যখন হলে বলবি কুড়ি হাজার বিক্রি করে দেবো।
শুধু ল্যাগ করছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের আমাদের দরজার পাল্লার রং হচ্ছে গালা পালিশ।
বুঝলি বলে যা হলো দু পাঁচ হাজার যা হলো।
তোমরা সব দেখে নাও। আমরা লাউমারাতে এসে একজনের বাড়িতে গালা পালিশ করা হচ্ছে পাল্লায়। আমাদের মিস্ত্রি মালিক সে গালা পালিশ করছে। মালিক মালিক আপনি একটু এদিকে তাকান তো। ও মালিক, একটু আপনি তাকান না, আপনার মুখটা একটু দেখো সবাই দর্শকগুলা।
ভিডিও।
হ্যাঁ।
তুমি বড় ইউটিউবার হবে আমি।
<laughs>